কিন্তু এসআইআর বলে ঘোষণা হলো, কেন এই মোল্লা সাহেব এখানে এলো? আমার ভাইকে এই মোল্লা সাহেবের নেতৃত্বে আমার ভাইকে মারা হলো।
তোমার যদি কিছু অভিযোগ, ঠিক আছে, তোমার যদি তোমার পানা পানা
এটা এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না স্যার।
তোমাদের সাথে আমি তো তোমাদের সাথে আছি, ঠিক আছে, ঠিক আছে, সেটা যা আছে, যেটা
আপনি যা বলবেন আমি মেনে নেবো, কিন্তু এই জিনিসটা এসআইআর আওতায় পড়ে না।
যেটা তোমাদের বক্তব্য আছে আমরা তো তদন্ত করে দেখছি, যেটাই বিষয় হোক, এসআইআর হোক না হোক, ওর ওর ওয়াইফ একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমরা নোট করেছি, আমরা তদন্ত করে দেখব, যেটাই মৃত্যুর কারণ হবে সেটাই আমরা ঘোষণা করব। আমাদের উপরে ভরসা রাখো, ঠিক আছে? আমরা কোন রকম, আমি আপনার কথাও শুনবো না, ওর ওয়াইফের কথাও শুনবো না। ওর ওয়াইফ একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটা দিয়েছে তার উপরে আমরা বেস করে একটা তদন্ত চালু করছি, তদন্তে যেটা বেরোবে সেটাই হবে, ঠিক আছে? আপনাদেরকে চিন্তা করতে হবে না। আর আপনাদের যদি কোনো বক্তব্য শোনো না, আপনার আপনার যদি কিছু বলার থাকে আপনি আমাকে এসে থানায় বলুন।
বলার মতো জায়গা আছে? রমজান ছেড়ে চলে গেল।
চলো।
এই জিনিসটা এসআইআর না, এসআইআর বলে চালানো হলো।
হঠাৎ কালকের ভাঙড়ে গিয়ে হাটে যাবে, মালঝাল করেছি, হঠাৎ বিকেলে হাটে গিয়ে বাজার ঘাট সব করে নিয়ে এসে এসে বলছে এই দেখ এরকম ওই এসআইয়ের জন্য বিশাল তদন্ত হচ্ছে। তা আমার তো কোনো পরিচয়পত্র নেই, বাপ মা তো আমার সব তাড়িয়ে দিয়েছে, তা আমি সেই জায়গায় আমি পৌঁছবো কী করে? তা তুই তোর জায়গায় থাক, একে মেয়ে এসে আমি এই অ্যাক্সিডেন্ট রুগী, আমি কী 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 করবো বলে হঠাৎ একটু এ খেয়েছে, খেয়েই উন্মাদ করতে একটু মদও খেয়ে নেশা করে করে বলতে বলতে শুয়ে পড়েছে। সকালবেলা হঠাৎ আমি গরু নিয়ে গেছি, ও দেখছি আটটা বাজে তখন উঠেছে, উঠে আর কি আমি এসে দেখি ঘরে দরজা দেবো কেন, গিয়ে দেখি ঝুলতেছে। রান্না তো আমাদের কোনো ঝগড়া দেওয়া হয়নি, চাই যদি ঝগড়া হতো তাহলে আমি রাত্রি রান্না করেছি, আমরা খেয়েছি। আর এক নম্বর ওই ওই উই উই করে আর কি এই এসের জন্য আর কি বলছে, আমি তো আমার কোনো তোর তো ঠিকানা আছে, আমার তো কোনো বাপের কোনো ঠিকানা নেই যে আমি সেই জায়গায় গিয়ে দাঁড়াবো। আমার তো আজ দশ বছর আগে তেড়কে তেড়কে আমি সেখানে কি করে মুখ নিয়ে যাবো?
কি কারণে নেই পরিচয়পত্র?
পরিচয়পত্র কি করে বাপ মা তাড়িয়ে দিয়ে রেখে দিয়েছে, আমি কি থাকবে পরিচয়পত্র? আমার তো ছেলে বলে কোনো সম্পর্ক নেই।
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি কোথায়?
ঘুষিঘাটা।
ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
ওনার I card, ration card বা কিছু আধার কার্ড?
আমি সব ওখানে কোনো পরিচয়পত্র কিচ্ছু নিই বলে আমি সব এখানে করেছি।
এখানে বানিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আনো তো
কত বছর বয়স ওখানে?
আমার ওনার ওই পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
ওনার বাড়িতে কে কে আছে?
আমাদের আমার দু তিনটে বাচ্চা আর আমার এসেছিল, ব্যবসা করতো ফুচকার।
কি করতেন উনি?
ফুচকা।
হ্যাঁ
তা আপনি তাহলে ওনার ওয়াইফ হন?
হ্যাঁ, শফিকুল গাজী, মদিনা বিবি।
আপনার নাম বলুন। আপনার নাম?
বেদনাজনক ঘটনা। গতকাল পর্যন্ত সাতজন মারা গিয়েছিল এই এসআইআর এর আতঙ্কে। আজকে ফের আমাদের ভাঙড়ের আমাদের রফি রফিকুল গাজী হ্যাঁ, ও শফিকুল গাজী, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর।
শফিকুল গাজী।
ও এখানে জামাই হিসেবে থাকতো। ওর সেরকম কোনো কাগজপত্র ছিল না, যার ফলে গত দুদিন দিন দু তিন দিন ধরে ও খুব হতাশাগ্রস্ত ছিল। বাড়ির পরিবাররা এ করলেও তবু আতঙ্কে তবু সে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি। উনি অবশ্যই বলেছেন যে তুমি যাও, পরিবারের পাশে দাঁড়াও, আমরা সব ধরনের সহযোগিতা করব।
এই এসআইআর আতঙ্কে বাংলার একাধিক মায়ের কোল খালি হচ্ছে।
দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। বিজেপি চাইছে এই মৃত্যুর হোলি খেলা করতে। আজকে সেই মৃত্যুর হোলি হোলি খেলাটা গোটা বাংলা জুড়ে চলছে। একের পর এক মানুষ এই এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে।
এত সতর্ক করার পরেও মানুষ হতাশাগ্রস্ত হয়ে বিপদ বেছে নিচ্ছেন।
তবে আমরা তো চেষ্টা করছি, আমাদের সরকারও আছে সবার পাশে, একজন মানুষের ভোটাধিকার যাতে না কাটে সেই মানে এটা হচ্ছে। কিন্তু তারপরেও মানুষ দেখো দেখুন তারপরে আতঙ্কিত হয়ে পড়ছে।